আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ক্লাসের টপিকটি হলো যে আমরা CPanel-এর মাধ্যমে একটি সাবডোমেন কীভাবে তৈরি করব। তো আপনাদের মধ্যে যারা অনেক পূর্বে কাজ শিখেছেন এবং পরে আর পরবর্তীতে আর wordprees বা CPanel-এ প্রবেশ করেননি, তারা যদি এখন 25 সালে যদি লগ ইন করেন বা পুনরায় কাজ শিখতে যান, অনেক কিছু দেখবেন মিসিং। যেরকম আমি 2022 সালে কাজ শিখেছিলাম, তারপর 23 সাল 24 সাল টোটালি বাদ দিয়েছিলাম। তারপরে 24 সালের শেষের দিকে একবার ধরেন নভেম্বর মাস থেকে আমি আবার পুনরায় কাজ শুরু করেছি এখানে। কারণ বর্তমানে আমি একজন ডিজিটাল মার্কেটার। তো দেখতেছি যে না, আলহামদুলিল্লাহ এখন ওয়েবসাইটের চাহিদা প্রচুর, যেহেতু আমি মানে ওয়েবসাইট কাজ পারি, তো না কাজ শুরু করে দিই। এবং এটা আমার ফার্স্ট ভিডিও এই চ্যানেলের, পূর্বে কোনো ভিডিও নেই এই চ্যানেলে। তো চলো অনেক কথা তো বললাম, আমি এখন মেইন কাজে চলে যাই। যে এখন সাবডোমেন তৈরি করার জন্য আপনারা প্রথমে আপনাদের CPanel log in করবেন। আর আশা করি যারা সাবডোমেন লিখে সার্চ করেছেন আপনারা জানেন যে মানে CPanel-এর মাধ্যমে CPanel-এ কীভাবে লগ ইন করতে হয়। ওকে, আপনারা CPanel log in করবেন, তারপরে নিচে চলে আসবেন। নিচে এসে দেখবেন ডোমেন লেখা আছে এখানে, এই যে অপশনটি দেখুন, এই যে ডোমেনস, এই অপশনটি বা এই ফাইলে আসবেন। এসে এই নিচে দেখুন লেখা আছে ডোমেনস, আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন এটা আমার মেইন ডোমেন, হ্যাঁ, ti tech bd, এটা হলো আমার মেইন ডোমেন। যখন আপনার কোনো হোস্টিং প্রোভাইডার থেকে একটি হোস্টিং ডোমেন কিনবেন, তখন যে নামটি দিয়েছে ওটা হলো ফার্স্ট ডোমেন আপনার। তো সাব ডোমেন আর কী কী কাজে লাগে? সাব ডোমেনটা হয় আমরা যখন প্র্যাকটিস করি, ধরেন এটা একটা ওয়েবসাইট আছে আমার ti tech bd website, আমি যে কাজ শিখতেছি চাচ্ছি আমি অন্য আরেকটি ওয়েবসাইট বা থিমের উপরে কাজ করবো, তখন আমরা হয়তো সাব ডোমেন তৈরি করলাম। অথবা আপনি যদি সিঙ্গেল ল্যান্ডিং পেজ নিয়ে কাজ করেন, আপনার ওয়েবসাইট আছে কিন্তু চাচ্ছেন যে যেহেতু এটা হোস্টিং অনেক বড়, তখন চাচ্ছেন যে আপনি এটা ল্যান্ডিং পেজ তৈরি করবেন, তো সেক্ষেত্রে আপনি সাবডোমেনের মাধ্যমে একটা ল্যান্ডিং পেজ তৈরি করে নিতে পারেন। এটা অনেক কাজ আছে, এখন যে যে কাজে ব্যবহার করে। ওকে, এখন সাবডোমেন তৈরি করার জন্য প্রথমে কি করবেন, এখানে আপনার এই যে ক্রিয়েট এ নিউ ডোমেন লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে প্রথমে কি করবেন, আপনি যে নামটা দিতে চান, মানে আপনার সাবডোমেনের মেইন ডোমেন নাম হলো ti tech bd। তো এই ti tech bd-র আগে আপনি এটা কি দিতে চান সে নামটা এখানে দিয়ে দিবেন। আমি চাচ্ছি, আমি জাস্ট দিলাম এখানে test.titechbd.com, নাম দিয়ে দিলাম। ওকে, এখন সাবডোমেনের নামটা কীভাবে আমি বলি আপনাকে, প্রথমে হলো যে আপনি আপনার সাবডোমেন অন্য একটি ডোমেন যে তৈরি করবেন তার কি নাম দিতে চাচ্ছেন। যেরকম আমি নাম দিয়েছি এখানে টেস্ট, আমার এই ডোমেনের নামই হবে টেস্ট। হ্যাঁ, তো আমি টেস্টটা লিখছি, তারপর ডট দিয়ে আবার যে ওয়েবসাইটের নেম সে নামটা লিখেছি এখানে। তাই করতে হবে, প্রথমে আপনি নতুন যে ডোমেনের নাম দিতে চান তা দিবেন, তারপরে ডট দিয়ে আপনার যে ওয়েবসাইট মেন যে ওয়েবসাইটের যে ডোমেন আছে ওই ডোমেনের নামটা এখানে লিখে দিবেন। ওকে, দেওয়ার পরে আর এখানে আহামরি কোনো কাজ নেই আমাদের। এখানে জাস্ট কী করবো, সাবমিটে ক্লিক করবো। হ্যাঁ, সাবমিটে ক্লিক করে দেবো। তারপর অল্প কিছু সময় ওয়েট করবো। এখানে দেখেন তৈরি হয়ে গেছে। কত ইজি, এটা কিন্তু খুবই ইজি। হ্যাঁ, হয়তো অপশনটি অন্যরকম ছিল, যেরকম আগে, এখন সাবডোমেন তৈরি করার জন্য আমরা শুধু ডোমেন্সে ক্লিক করছি, আর পূর্বে সাবডোমেন এরকম লেখা থাকতো, কিন্তু এখন একটু ভিন্ন রকম হয়ে গেছে। আমি নিজেই যে 24 সালের 2024 নভেম্বর মাসে যখন প্রথম CPanel আবার wordprees আসি, অনেক কিছু মিসিং। আমি তো কাজ করছি অনেক আগে, তারপর তো খোঁজ খবর নেই, মানে সব উল্টাপাল্টা হয়ে গেছে আমার জন্য। আলহামদুলিল্লাহ এখন সব ইজি হয়ে গেছে। তো এখন এটার অনেক সমস্যা থাকতে পারে, জানি না, আমি কোনো সমস্যা এখন পর্যন্ত ফেস করিনি, কিন্তু তাও হয়তো অনেকে আবার সমস্যা ফেস করতেও পারে। তো ভাই আপনাদের মধ্যে কেউ যদি জিনিসটি বুঝে থাকেন তো আলহামদুলিল্লাহ, যদি কোনো সমস্যা আমাকে জানান ইনশাআল্লাহ আমি যতটুকু পারি সমাধান চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।